আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন মাটি থেকে। বলেন কি থেকে? মাটি থেকে সৃষ্টি করেছেন। এই মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন, কোনোটাই কোনোটা থেকে মূল্যহীন নয়, কোনোটাই কোনোটা থেকে ছোট নয়, কোনোটা কোনোটা থেকে বেদামি নয়। আজকে আমি সুস্থ আছি, সবল আছি, আমার হাত ভালো আছে, পা ভালো আছে, চক্ষু ভালো আছে, কর্ণ ভালো আছে, নাক ভালো আছে, সব কিছু সুন্দরভাবে চলতে পারতেছে। এই জন্য আমরা এগুলোর কদর বুঝতে পারছি না। আজকে যদি আমরা কোনো হসপিটালের বেডে গিয়া দেখি, বিশেষত যদি আমরা ঢাকায় কোনো সময় পঙ্গু হসপিটালে যাই, তাহলে আমরা দেখতে পারবো মানুষদের অবস্থা কি রকম। যার একটা হাত নাই, একটা হাতের মূল্য কতটা তার কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যায়। যার একটা পা নাই, একটা পায়ের মূল্য কতটা তার কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যায়। যার দুটো চক্ষু নাই, সে দুনিয়ার আলো দেখতে পারে না, তার কাছে জিজ্ঞাসা করলে বোঝা যাবে দুইটা চক্ষুর কত মূল্য। যার দুইটা কর্ণ শক্তি হারায় ফেলছেন, সে কান দ্বারা শ্রবণ করতে পারেন না, তার কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে দুইটা কানের কি পরিমাণ মূল্য। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাড়ে তিন হাত ডেড বডির মধ্যে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন, সবগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন। সাড়ে তিন হাত ডেড বডিটাকে যদি আমরা ভাগ করি, তাহলে আমাদের গলার উপর থেকে মাথা পর্যন্ত একটা ভাগ হয়। আর আমাদের শরীরের সবচেয়ে দামি দামি অঙ্গ হলো গলার উপর থেকে নিয়ে মাথার তালু পর্যন্ত। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা আকল দিয়েছেন, ব্রেন দিয়েছেন। বলে এটা কেমন দামি? এই ব্রেনের মধ্যে, মগজের মধ্যে হাজার হাজার ছোট্ট ছোট্ট চিকন চিকন রগ, সেখান থেকে যদি ছোট্ট একটা রগ ছিঁড়ার প্রয়োজন নাই, জায়গা থেকে সরে যায়, তাহলে সেই মানুষটা দুনিয়ার কোনো কিছু বুঝে না। সেই মানুষটা এমনিতেই হাসবে, এমনিতেই কাঁদবে, এমনিতেই দৌড়াবে, তার কোনো কাজের পিছনে কোনো কারণের প্রয়োজন নাই। এক কথায় সেই মানুষটাকে আমরা নির্দ্বিধায় বলতে পারি সে পাগল। সেই মানুষটা কি বলেন? আপনারা যদি কখনো পাবনা মেন্টাল হসপিটালে যান, সেখানে গেলে দেখতে পারবেন যে সেখানের মানুষের কি অবস্থা। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে কদর করতে হবে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশেষ একটি অঙ্গ দান করেছেন, সেটা হলো জাবান। বলেন সেটার নাম কি? জাবান। আমরা দুনিয়াতে যাই কিছু করি না কেন, দুনিয়াতে আমরা চাকরি করি, বাকরি করি, ব্যবসা করি, বাণিজ্য করি, ছেলে মেয়েদেরকে লালন পারি, সব কিছুর ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি যে জিনিসটা ব্যবহার করি সেটা হলো আমাদের জাবান। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষটার জাবান নাই, যেই মানুষটা তার বাক স্বাধীনতাকে প্রকাশ করতে পারে না, তাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে এই জাবানের কতটা মূল্য, তাহলে বুঝতে পারবেন এই জাবানের কি পরিমাণ দাম।